আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার প্রিয় আপুরা নিশ্চয়ই ভালো। আশা করি সবসময় আল্লাহ আপনাদের যে যেখান থেকে যেভাবে যে অবস্থায় আমার এই ভিডিওগুলো আপনারা দেখে থাকেন সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন। তো আজকের ভিডিওটি আমি দুপুর থেকেই শুরু করছি। তো দুপুরের পরেই আমাদের এখানে যেহেতু গ্যাস আসে, তো দুপুরের দিকে রান্নাটা দুপুর বা রাত মিলাই আর কি রান্নাটা আমি করব। তো দেশের বাড়ি থেকে মা হচ্ছে এই যে শোলা কচু বলে আমাদের একদিকে, বড় বড় যে কচুগুলো হয় দিয়ে দিয়েছিল। তো এটা আমি ইলিশ মাছ দিয়ে রান্না করব, তো সেই জন্য এখন কেটে নিচ্ছি। তো আমার একটি কাটার ছিল, এই যে মেশিন টাইপের আমি কিনেছিলাম এটা, তো এটা কখনো ইউজ করা হয় নাই। তো ভাবলাম যে আজকে একটু ইউজ করি, দেখি বের করি কাটা যায় কিনা। তো আমার তো এটা বের করে নাজেহাল অবস্থা, এটা দিয়ে কোনোভাবেই তো আমি কাটতে পারি নাই কচু। এই যে দেখেন, একটু দেখাচ্ছি, এরকম চাপ দিছি, কচু কিছুতেই মানে এটা দিয়ে কাটা গেল না। হাত দিয়ে চাপ দিলাম, তারপরে মেশিন দিয়ে চাপ দিলাম, কোনোভাবেই হলো না। তো ভাবছি যে মেশিনটা মনে হয় ভালো হয় নাই, বা এই কাটারটা মনে হয় ভালো না। তারপরে এইভাবে আমি ছুরি দিয়ে কেটে নিয়েছি। তো পরে আমি দেখলাম যে কি আলু বা অন্য অন্য সবজি দিয়ে দেখলাম যে সুন্দরভাবে কিন্তু কেটে যায়, কিন্তু এটাই কেন যে কাটলো না বুঝলাম না। পরে দেখলাম যে কচুটা আসলে অনেকটা মানে শক্ত টাইপের এক ধরনের আঁশটা, ওই কারণে এই কাঁটা দিয়ে কাটতেছিল না। তারপরে আমি হচ্ছে পাতলা পাতলা করে কেটে ইলিশ মাছের ঝোল করার জন্য অনেকগুলাই কেটে নিয়েছি, কারণ এগুলা হচ্ছে কষানোর পরে দেখা যায় একেবারে অল্প হয়ে যায়। তো যেহেতু দেশের কচু, আর কচু তো কচু, একটু ভাপ না দিলে হয় দেখা যায় যদি গাল চুলকাই, এই ভয়ে আমি, যেহেতু এটা পানিতে থাকে, এই কচুর গোড়ায় কিন্তু সবসময় অল্প স্বল্প পানি রাখা হয়, মানে যারা চাষ করে আমি দেখছি। তো এটা আমার মামিরা লাগাইছে বাড়ির কচু আর কি। তো একটু লবণ হলুদ দিয়ে ভাপ দিয়ে নেওয়ার পরে তারপরে হচ্ছে এখন লবণ হলুদ দিয়ে আবার একটু মেখে রাখছি, যাতে করে একটুও গলা না চুলকায়। আর এইখানে হচ্ছে কিছুগুলা কচু আমি একেবারে কুচি কুচি করে কেটে রেখেছি, এটা হচ্ছে ভাজি করব। এই কচুর ভাজিটা আবার আমাদের বাসায় মানে আমার হাজব্যান্ড অনেক পছন্দ করে, তো এই জন্য এই কচুর ভাজিটা করব। এটা চিংড়ি মাছ দিয়ে করলেও ভালো লাগে, আবার ইলিশ মাছের মাথা আর লেজ দিয়ে করলেও কিন্তু এই কচুর ভাজিটা বেশ ভালো লাগে। তো এখানে ইলিশ মাছ দিয়ে যেহেতু রান্না করব, ইলিশ মাছটা আমি একটু লবণ হলুদ দিয়ে মেখে রেখেছি, মেখে নিচ্ছি।
তো এখন এই যে চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, এখন এতে একটু পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। এখন মশলাগুলোকে অ্যাড করব। তো প্রথম দিকে মাছটাকে ভেজে নিব, তারপরে হচ্ছে মশলা কষাবো। তো ওই ইলিশ মাছ তো খুব বেশি একটা ভাজার কিছু নাই, জাস্ট এপাশ এপাশ একটু উল্টে নিব। তো ইলিশ মাছ ভাজা হয়ে যাওয়ার পর ওটাকে তুলে রাখছি। এখন মশলা কষানোর জন্য ভয়েস দিতে এসে শুধু হাম আসছে, মনে হচ্ছে যে ঘুম আসতেছে। তো এখন এই যে ইলিশ মাছ কষানোর জন্য মশলাটাকে আগে কষিয়ে নিচ্ছি, ইলিশ মাছের মধ্যে দিব। তো ফার্স্টে এই যে একটু পেঁয়াজ কুচি দিয়েছি, এখন আদা রসুন বাটা, একটু জিরা বাটা, মরিচের গুঁড়ো, লবণ, হলুদ, এই সব কিছু মিলিয়ে আর কি সব মশলা দিয়ে কষায় নিয়ে এখন ভাপ দেওয়া কচুগুলোকে দিয়ে দিচ্ছি। তো হয়তো বিশ্বাস করবেন না, এই কচুর তরকারিটা এত পরিমাণ টেস্ট হয়েছিল, এত ভালো লাগতেছিল, মনে হচ্ছিল যে একটু অন্যরকম খাবার দাবার, খুবই মানে টেস্ট হয়েছিল। বাসায় লাগানো জিনিস কিন্তু আসলে অসাধারণ হয়। তো ইলিশ মাছের ঝোলটা রান্না করা হয়ে গেছে, আমি রান্না করে নামিয়ে রাখছি। তার এইখানে হচ্ছে ওই ভাজিটা করে নিব। আমরা মানুষ যেহেতু দুইজন, এই জন্য রান্নাটাও কিন্তু খুবই অল্প। অনেকগুলো আইটেম যে রান্না করব, অনেকগুলো আইটেম রান্না করলে দেখা যাবে যে নষ্ট হবে। দেখা যায় মাঝে মাঝে আমার হাজব্যান্ড একটা তরকারি দিয়েই ওনার খাওয়া হয়ে গেছে, খুবই অল্প স্বল্প খাওয়া দাওয়ার জন্য। বেশি রান্না করে হয়তো টেবিল সাজানো যায়, কিন্তু খাবারগুলো তো অপচয় করার কোনো মানে হয় না। এই জন্য খুবই মানে যতটুকু লাগে অতটুকুই রান্না করার চেষ্টা করি। তো কচুটা ভেজে নিলেই আজকের মতো আপাতত রান্না দুপুরের খাবারের জন্য শেষ। আর এইখানে হচ্ছে চিনিটা জাল করে নিচ্ছি।
তো বেশ কিছু পরিমাণ দুধ হচ্ছে নষ্ট হয়ে গেছিলো। তো দুধটা আবার আমি মাঝে মাঝে করি কি, বাবুকে একটা ডিম দিয়ে একটু পুডিং মতো বানিয়ে দিই, দেখা যায় ও সামান্য পরিমাণ খায়, বাকিটা ওর আব্বুই খেয়ে ফেলে। তো আজকে ছোট্ট ভিডিওটি কেমন লাগছে সবাই অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।